प्रश्न है
হ্যাঁ জি বলি।
ये थोड़ा, जैसे मंदिर है, मंदिर के अंदर जैसे बहुत सारे ब्रह्मचारी है, पुजारी है ना भगवान, तो इतने लोगों को मतलब जैसे अगर शॉप नहीं खोलते हैं तो प्रभु जी उनका पेट कैसे चलेगा? तो आजकल के लोग,
প্রভুপাদ কাহা সব খুলেতে? হ্যাঁ, প্রভুপাদ কোন দোকানটি খুলেছিলেন?
कलयुग के लोग तो 1 रुपया भी नहीं चढ़ाते हैं भगवान को वहां पे तो।
না না, প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুর কোন দোকানটি খুলেছিলেন?
ये तो नहीं पता प्रभु जी, कोई नहीं पता।
তো কোথাও দেখা যাচ্ছে? প্রভুপাদের সময়ের অনেক গ্রন্থাদি আছে, শ্রী শ্রী সরস্বতী জয়শ্রী আছে, কোথাও দেখা যাচ্ছে? কোথাও দেখেছেন নাকি? প্রভুপাদ যখন পূর্ববঙ্গে প্রচার করতে গেলেন, সেখানকার জাতি গোস্বামীরা বলে দিলেন যে এখানে একজন এসেছেন, তার কথা শুনবেন না, কারণ শুনলে তো তাদের সব শিষ্যগুলো চলে যাবে। শুনবেন না শুধু নয়, এক মুঠি চাল পর্যন্ত দেবেন না। মন্দিরে মন্দিরেও বলে দেওয়া হলো এখানে এলে যেন মন্দিরেও কোনো কিছু না দেয়, তারা মন্দিরে কিছু খেতেনও না, নিতেনও না। তো সেখানে প্রভুপাদ বলেন বুড়িগঙ্গার জল পান করে এখানে আমি প্রচার করে যাব। তো কোন দোকানটি খুলেছিলেন সেখানে? প্রভুপাদ যদি দোকান না খুলে থাকেন, আমরা আজ দোকান খুলেছি কেন? এটা ব্যবসা নয়? এইখানে তো এই বিষয়ে আলোচনা হচ্ছে। ধামভোগ, ধামভোগীরা এসে গেছে, প্রভুপাদের সব ভজন সম্পত্তিকে মনে করছে আমরা দখল করে নিয়েছি। ওই বাথরুম দখল করা হবে আর গেস্ট হাউস বানানো হবে, প্রভুপাদের ভজনের এক কণা পাওয়া যাবে না। গেছে কি পাওয়া? শান্তি কই? কারোর হৃদয়ে শান্তি নেই।
না, ঠিক ঠিক ঠিক।
আমরা এখানে চেষ্টা করছি, আমরা এখানে চেষ্টা করছি যাতে প্রভুপাদের কথা সবাই বুঝতে পারেন।
সে হ্যাঁ,
এটা প্রশ্নটা আপনি ভালো করেছেন জানাসজি, আপনি ভালো প্রশ্ন করেছেন। প্রভুপাদ যদি দোকান না খুলে থাকেন, আমরা আজকাল দোকান খুলেছি কেন বলুন?
ব্যবসা করবো।
হ্যাঁ,
मतलब प्रश्न पूछने से तो प्रभु जी वो बोलते हैं वही कि मतलब आजकल के लोग तो डोनेट तो करते ही नहीं है कुछ, तो कैसे चलेगा?
তিনি একসময় চাকরি ছেড়ে দিয়ে রিটায়ারমেন্ট সব কিছু নিয়ে গিয়ে প্রভুপাদের চরণে দিয়েছেন যে এই আমার সারা জীবনের সম্বল, আর আমি আপনার কাছে এসেছি। তখন প্রভুপাদ বললেন যে আপনি আর সব জীবের মঙ্গল করুন, জীবের মঙ্গল করলে জীবের যখন হৃদয়ে চৈতন্যমঠ প্রতিষ্ঠিত হবে, এই কথা আছে দেখবেন, চেতনার মঠ চৈতন্যমঠ যখন জীবের হৃদয়ে প্রতিষ্ঠিত হবে তখন সেই জীব সেবা করবেন, তার আগে তার কাছ থেকে অর্থ নেননি। মঙ্গল না করতে পারে অর্থ নেব কি করে? এটা প্রভুপাদের শিক্ষা। মঙ্গল করতে পারতাম না, অর্থ নেব কি? তিনি নিজে খেতেন না। জানেন সব ঘটনা কেউ শুনেছেন নাকি? ওই যে নন্দী, একজন রাজা ছিলেন নন্দী, তা তার কাছে গিয়ে হরিকথার জন্য প্রভুপাদকে আমন্ত্রণ করেছেন, আরও অনেক লোকদেরকে ডেকেছেন। তা প্রভুপাদকে হরিকথা বলতে দিচ্ছেন না যারা সেখানকার কর্মকর্তা, যে ইনি হরিকথা বললে আবার মহারাজ যদি কথা আর শুনবে না। নন্দী মহারাজ তিনি আমাদের কথা শোনেন তো, এখন এই এনার হরিকথা শুনলে শুদ্ধ ভক্তি কি জেনে যাবে, তখন আমাদের কথা শুনবে না, এনাকে বলতে দেওয়া যাবে না। ওই জন্য প্রভুপাদের নাম রাখেননি বক্তৃতার লিস্টে। আর যতদিন তিনি বলতে পারেননি তিনি নিজে অন্ন গ্রহণ করেন নাই।
তৃতীয় দিনে যখন বলতে দিলেন, 5 মিনিট বলতে দিয়েছিলেন, এই 5 মিনিট বলে তিনি চলে যাবেন। শুধু তুলসীটি নিতেন, অন্য একটি অন্ন নেননি, জলও খাননি। যে কেন? অন্য লোকেরা তখন ওই মহারাজকে বলছিলেন, মহারাজ আপনি তো তিলিদের, আপনার জাতি নিচু, ওই নিচু জাতি বলে এই সরস্বতী ঠাকুর এসে আপনার কাছে কিছু খাননি। প্রভুপাদ বললেন, না মহারাজ, আমি এসেছি আপনার কোনো আত্যন্তিক প্রকৃত মঙ্গল করতে পারলাম না, আপনার কাছ থেকে আমি নেব কি করে কিছু? ওই তুলসী মাত্র পেয়ে 5 মিনিট বক্তৃতা, তুলসী মাত্র পেয়ে সারা রাত হেঁটে ভোরবেলায় শ্রী চৈতন্য মঠে এসে নিজে রান্না করে ভোগ দিয়ে তারপর প্রসাদ পেয়েছেন। দোকান খোলা দূরের কথা, কারোর কাছে কিছু প্রতিগ্রহ হয় যে মুরারিগুপ্ত বলে না, প্রতিগ্রহ করেন নাই, কারোর ধন নেন নাই প্রভুপাদ। প্রভুপাদ যখন কোনো জীবের আত্মার চিত্তে চেতনার মঠ চৈতন্য মঠ অর্থাৎ গৌর সুন্দরের কৃপা বিস্তার করেছেন, তারপর তার কাছ থেকে কিছু নিয়েছেন। উল্টো হচ্ছে না? উল্টো হয়ে যাচ্ছে না? আমরা বলছি চলবে কি করে, আমাদের বিক্রি করতে হবে, আর প্রভুপাদ বলছেন আমি নিজেই অন্ন পাবো না। এরকম কজন আছেন আজ?
हम्म
হ্যাঁ,
हम्म।
খুব ভালো কথা বলেছেন আপনি, প্রশ্নগুলো খুব ভালো ভালো করেন, কিন্তু আপনাকে এই উত্তরটাও নিতে হবে তো।
प्रभु जी, मतलब तब
হ্যাঁ বলুন।
तो धामवास कैसे करना चाहिए? एक तो समझ में आ गया कि जैसे ये लोग जो बिजनेस करते हैं उनको सपोर्ट नहीं करना, जो वैष्णव अपराधी उन लोगों को सपोर्ट नहीं करना, कोर्स बाय नहीं करना। और कैसे क्या करना होगा धामवास ताकि मतलब बढ़िया हो।
ধামবাস মতলব বৈকুণ্ঠ, বৈকুণ্ঠবাস আমরা বদ্ধজীব করবো কি করে? ওই যে আমাদের বাবাজি মহারাজ বললেন যে আপনি যেখানে ছিলেন সেখানে যান, নিষ্কপটে মুরারিগুপ্ত মহাপ্রভুর পার্ষদ তাঁদের চরণে ক্রন্দন করুন, সেইখানে থেকে হরিনাম করুন, তবে ধামবাস হবে। যেখানে আছেন সেইখানে, সেইখান থেকে মহাপ্রভু, মহাপ্রভুর পার্ষদ প্রভুপাদ, ভক্তিবিনোদ ঠাকুর, বাবাজি মহারাজ, মহাপ্রভুর পার্ষদ এনারাও, এনাদের চরণে নিষ্কপটে ক্রন্দন করতে হবে, লোককে দেখিয়ে নয়, জানলা দরজা বন্ধ করে। ঠাকুর মশাই বলেছেন না হরিনাম চিন্তা মধ্যে আমরা পড়লাম না, চোখ মুখ আর কান, নাক চোখ আর কান বেঁধে দিয়ে হরিনাম করতে হবে, তাদের চরণে নিষ্কপটে কাঁদতে হবে, তারপরে তাদের কৃপায় একদিন ধামবাস হবে। এইরকম এই ধামে চলে গেলাম, ট্রেনে টিকিট কাটলাম, বা বিমানে চলে গেলাম, জাহাজে চলে গেলাম, বাসে ট্রেনে গিয়ে বসে পড়লাম, ওইভাবে ধামবাস হয় না।
तो ठीक।
ধামবাস মানে হচ্ছে প্রথমে হচ্ছে ধামের মাহাত্ম্য জানা, ধামের তত্ত্ব জানা। এই যে শ্রী নবদ্বীপ ধাম পরিক্রমা খণ্ডে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মশাই লিখেছেন যে আমাদের চোখের উপর মহামায়া দেবী জাল বিস্তার করেছেন, এই জাল বিস্তার করলে আমরা আর ধাম দর্শন করতে পারি না। যখন তিনি জালটি উঠিয়ে নেবেন তখন ধাম দর্শন করবো। এখন গিয়ে ধুলোবালি হোটেল এইসবই দেখবো, আমিষ নিরামিষ পাওয়া যায়, হোটেল রয়েছে, বুঝলেন? এইভাবে ধামবাস হয় না। এর চেয়ে বরং শ্রীধামের প্রতি যাতে অপরাধ না হয় সেজন্য দূরে থেকে ধামের প্রতি শ্রদ্ধা করি, হৃদয়ে ধামকে আমন্ত্রণ করতে হয়। ধাম হৃদয়ে আসবেন, হ্যাঁ, ধামে গিয়ে আমরা কি দেখি? ওই চা পান করছে, বাস চলছে, ভিড় হচ্ছে, গালাগাল দিচ্ছে, হ্যাঁ, এইসব দেখি আমরা। তারপরে এইগুলো যদি না দেখি তাহলে ভালো। হ্যাঁ, কোর্স করছে, বৈষ্ণব অপরাধ করছে, প্রভুপাদের শিক্ষার বিরুদ্ধে যাচ্ছে, আর প্রভুপাদের মনে করছে আমি প্রভুপাদের গদিতে বসে আছি। প্রভুপাদের গদিতে বসে না, প্রভুপাদের চরণে বসা যায়। একজন বলছেন যাই হোক প্রভুপাদের আসনেতে বসে আছেন, তা কি করে হয়? প্রভুপাদের আসনে কেউ বসেন না, প্রভুপাদের চরণতলে বসেন। প্রভুপাদের চরণতলে বসেছেন কি? প্রভুপাদের প্রত্যেকটি কথা জীবনে এরকম আচরণের অন্তত প্রচেষ্টা করছেন কি? করছেন না। তাদের সঙ্গে সঙ্গ হয়ে গেলে এই ধাম ভোগীদের সঙ্গ হয়ে যাবে। ধাম নীলা শক্তি, যেমন শ্রী শক্তি, লক্ষ্মী দেবীকে কে অসম্মান করবেন? তিনি নারায়ণের শক্তি। কিন্তু নীলা শক্তি ধাম তো তাই। ধাম শক্তির প্রতি অপরাধ হচ্ছে না? ধাম শক্তি আমার ভোগ্য, সেখানে গিয়ে আমি একটি ঘর করব, 1 কাঠা কিনবো, 6 কাঠা কিনবো, 2 বিঘা কিনবো, তার মধ্যে 1 বিঘা বিক্রি করে দেবো, সেইটা 10 বছর পর যা দাম হবে, আর আমাকে আগামী 10 প্রজন্ম চিন্তা করতে হবে না। এইসব ভাবছে না লোকে? এগুলো কি ধামবাস হয়? যত বৈষ্ণব অপরাধী, বৈষ্ণব নিন্দক, ধাম অপরাধী, ধাম ভোগী, তারা আজকাল এই বাহ্যত ধামে বসে আছে। কিন্তু আমরা যাদের কাছে যাচ্ছি যেখানে সব ধামভোগী আর ধামের প্রতি অপরাধকারী, এইভাবে কি আর ধামবাস হয়? মাঝে মাঝে গিয়ে আমরা ধাম অপরাধ করে আসি, ছুটি নিয়ে কিছু অর্থ জমিয়ে, হ্যাঁ ক্লান্ত হয়ে গেছি সংসারে, চলো কিছুদিন গিয়ে ধাম অপরাধ করে আসি আর ধামভোগীদেরকে দেখা করে আসি। এইটা হচ্ছে আমাদের ধাম দর্শন। এই দেখছেন না ধামে যাচ্ছে, সব ধাম দর্শনে যাচ্ছে, এই প্রভুপাদের কথা বন্ধ করে দিচ্ছে, এসে আর কথা বলছে না, কোথাও না কোথাও দুঃসঙ্গ হয়েছে, আর প্রভুপাদের কথা শুনবে না, এরকম আছে। ঘরের রক্তের সম্পর্কে আছে, আমি কারোর দিকে আঙুল তুলছি না, আমি আমার রক্তের সম্পর্কে দিকে আঙুল তুলে বলছি, এরকম ব্যক্তি আছে, আসতো খুব বেশ, হ্যাঁ এবার ঠিক হচ্ছে, এই কথা খুব ভালো, একদম প্রভুপাদের কথা, খাঁটি কথা আমরা শুনতে পাচ্ছি। তারপরে কোথায় গেল, দর্শনে গেল, এসে আর কোনোদিন কথাই বললো না রক্তের সম্পর্কে। সেসব রক্তের সম্পর্ক ত্যাগ করা হয়েছে, দেহের সম্পর্ক রাখার কোনো সম্মান দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুতরাং ছুটি নিয়ে কিছু অর্থ জমেতে আর ছুটি জমেছে, কিছু অর্থ জমেছে আর ছুটি জমেছে, চলো গিয়ে ধামের চরণে যারা অপরাধ করেন তাদের সঙ্গ করে আসি। এইটা করতে সবাই যাচ্ছেন, যাচ্ছেন না বলুন? প্রভুপাদের শিক্ষার যেখানে প্রতিফলন নেই সেখানে কি আর ধাম বা ধাম সেবা হয়? ধাম চেনালেন কে? প্রভুপাদ যদি না আসতেন, মায়াপুর বন ছিল। এই যে প্রভু, এখন যে প্রভুপাদের ভজন কুটির আছে না, শ্রীল ভক্তিবিলাস তীর্থ সমাজের সমাধি মন্দির আর প্রভুপাদের ভজন কুটির, ওইখানে ভয়ঙ্কর সব পোকা। ওই প্রভুপাদ যখন এসে প্রথমে ওইখানে শতকোটি নামযজ্ঞ করলেন, যেখানে আমি হরিভজন করব, হরিনাম গ্রহণ করব, হ্যাঁ, তা তখন ওইখানে ভয়ঙ্কর সব পোকা, কীট, ও কামড়ে দিলে জ্বর এসে যাবে, রোগ হয়ে যাবে, বন ছিল।
সেই স্থান আজকে নগরী হয়ে গেছে, কিন্তু সেই স্থানে এখন কত লোকজন, ঘর বাড়ি, apartment, best of both worlds সব পাওয়া গেছে, কিন্তু প্রভুপাদের শিক্ষা আর পাওয়া যাচ্ছে না। পশ্চিম দিকে তাকিয়ে কখনো সূর্যোদয় দেখা যায় না, কেবল সূর্যাস্তই দেখা যায়। যতটুকু শোনা গেছে সেইটুকু হৃদয়ে নিয়ে আর নিজেকে বঞ্চনা করতে, আর নিজের পায়ে কুড়ুল মারতে হবে না, এবং আর সকলকে সহায়তা করতে হবে। এই যদি কৃপা করেন তাহলে আমি খুব কৃতজ্ঞ হব, আর এই না করলে জানবো দুর্ভাগ্য। চেষ্টা করলাম কিন্তু ঠিক মতো চেষ্টা করতে পারিনি, এই জন্যই কিছু হলো না, দোষটা আমারই হয়ে থেকে গেল, দোষটা আমিই নিলাম, কারণ দোষটা আমারই। ধন্যবাদ, প্রণাম, জয় প্রভুপাদ।
বলছি প্রভুপাদ, বলছি যখন আমরা প্রভুপাদের বাণী বা এইগুলা হৃদয়ঙ্গম করছি তখন তো ধাম এমনিতে হৃদয়ে উপস্থিত হচ্ছে নাকি? কিসের জন্য আর যাওয়া ধাম ঘুরতে, তীর্থশ্রম মানে তীর্থ ভ্রমণ এইসব তো দরকার হবে না। প্রভুপাদের বাণী যখন হৃদয়ঙ্গম করতে পারবো তখন তো ধাম আমাদের হৃদয়েই উপস্থিত হবে নাকি?
হ্যাঁ, হবে হবে, কিন্তু আমরা যে এতদিন দুঃসঙ্গ করেছি তার প্রভাব যে আমাদের যেতে চাইছে না,
হ্যাঁ। ও।
নয়? মনে করুন ঘরে একটা ছেলে, সে ওই খারাপ সঙ্গ হয়ে গেছে, খারাপ গালিগালাজ করতো, মদ্যপান করতো, যত নোংরামি কাজ করতো।
হ্যাঁ। হ্যাঁ।
এখন জোর বুঝতে পেরে অভিভাবকরা ঘরে নিয়ে এসছে, কিন্তু সে এখন ওই পুরনো বন্ধুদের ছাড়তে পারছে না।
হুম, হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
পুরনো বন্ধুর কাছে সাক্ষাতে না গেলেও তাদের সঙ্গে যে সন্ধ্যাবেলায় মদ্যপান করতো, বিকালবেলায় গালিগালাজ করতো, ওখানে এখানে ঝগড়া করতো, যত নোংরা ভাবনা, নোংরা সেইগুলো যাচ্ছে না যে,
হ্যাঁ, সেগুলো তো রোমন্থন হচ্ছে।
সেগুলো রোমাঞ্চন হচ্ছে, যাবে কি করে? দুঃসঙ্গের খুব প্রভাব আছে তো, আর বৈষ্ণব অপরাধী, বৈষ্ণব বিদ্বেষী, এদের বিরাট প্রভাব আছে তো, সেগুলো যাবে কি করে?
হ্যাঁ
এই খুব আগ্রহে নিষ্কপটে, নিষ্কপট নিষ্কপট, অকপট হয়ে নিষ্কপট হয়ে আগে প্রভুপাদের পার্শ্বদগণের চরণে কাঁদতে হবে, কাউকে না দেখিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ওই চোখের জল আর গলা ভেঙে যাওয়াটা যেন কেউ দেখতে না পায়, শুধু তারা দেখতে পাবেন, এই জন্যই এইভাবে করতে হবে, তবে একদিন এই দুঃসঙ্গের প্রভাব যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে?
হ্যাঁ, উত্তরটা দারুণ, এতই খুবই খুবই ভালো আমার হৃদয়ে করলো উত্তরটা।
আর যদি হ্যাঁ আচ্ছা, এইবার যদি আমি আবার আমার মধ্যে কপটতা রেখে দিই তাহলে আবার কিছুই ঢুকবে না,
না না, সে ঠিক, কপটতা থাকলে কিছু ওই এখানে বলবো সেখানে আরেক রকম বলবো, এই দু কুলে দু নৌকায় দিয়া পা একদম পাতাল যা, সে নরকে যা।
আমি ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই নৌকায় পা দেওয়া যাবে না, এই নৌকা কেবল মাথায় দিতে হবে। ধন্যবাদ, প্রণাম, আজ এই পর্যন্তই, আবার আগামীকাল দেখা হবে। জয় প্রভুপাদ।
জয় প্রভুপাদ।